আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি চাপ দিবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
দেখেন করলা আমি সুন্দর করে কেটে নিয়েছি এভাবে ছোট ছোট করে, আর সঙ্গে আলুও দিয়েছি। এখানে আমি দুইটা ছোট ছোট আলু দিয়েছি আর করলা নিয়েছি। আর এটা আমি সুন্দর করে প্রথমে কাটার সময় প্রথমে কেটেছি ছোট ছোট করে, তারপর পানির মধ্যে রেখেছিলাম, তারপরে ধোয়ার পরে লবণ দিয়ে তারপরে এভাবে ডাবাতে আমি একটু ছেঁকে নিয়েছি। দেখেন, তাহলে কিন্তু তিতা বেশি লাগবে না। যারা হচ্ছে করলা খেতে ভয় পায় বা খেতে চান না, তাদের জন্য আমি আজকে এই ভাজিটা করব। তিতা লাগবে না, আবার খেতে অনেক মজাদার হবে। এবার আমি চুলাতে চলে যাব। প্যানটা বসিয়ে দিয়েছি। এবার আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি, সামান্য একটু সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি প্রথমে করলাগুলো দিয়ে দিচ্ছি। এভাবে আমি হালকা করে একটু ভেজে নেব। দেখেন এভাবে আমি কিছুক্ষণ রেখে দেবো, তারপরে উল্টিয়ে দেবো। এবার আমি উল্টিয়ে দিচ্ছি। দেখেন এভাবে কিন্তু উল্টে পাল্টে হালকাভাবে একটু ভেজে নেব। হালকা একটু লবণ দেবো, যেহেতু লবণ দিয়ে একবার আমি একদম চিপে নিয়েছি, তাই আর একটু লবণ আমাদের লাগবে। লবণ আমি দিয়ে দিচ্ছি, সামান্য একটু করে দিয়ে দিলাম। দিয়ে একটু উল্টে পাল্টে একদম নেড়ে নিচ্ছি। এভাবে প্রথমে যদি হালকা করে ভেজে নেন তাহলে কিন্তু তিতা ভাবটা চলে যাবে, তিতা অতটা লাগবে না, আবার খেতেও কিন্তু অনেক মজা হবে। দেখেন হালকা করে কিন্তু ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো, আর সঙ্গে কাঁচামরিচটাও দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ বেশি দেবো না, কারণ এটা আমাদের ছেলেও খাবে, ঝাল হলে আবার খেতে পারবে না। আর করলাতে অত বেশি ঝালও দিতে হয় না। এভাবে নেড়ে চেড়ে এবার আমি তেল দিয়ে দেবো, সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার আমি হালকা হলুদ দিয়ে দেবো। হলুদটা আমি দিয়ে দিচ্ছি, হালকা হলুদ দিয়ে ছিটে দিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে রেখে দেবো। আরও কিছুক্ষণ আমি আস্তে আস্তে করে ভেজে নিতে থাকবো। আবার আমি ঢাকনা দিয়ে রেখে দেবো।
এবার দেখবো কি অবস্থা। দেখেন ভাজি করা আমাদের প্রায় হয়ে গেছে, এরকমই থাকবে। অনেক সুন্দর হয়েছে কিন্তু, গরম গরম ভাতের সঙ্গে একদম জাস্ট জমে যাবে গরম ভাতের সাথে। এবার আমরা নামিয়ে ফেলবো। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আমি যেভাবে করলা ভাজি করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবারও চলে আসবো।